পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হারোহারি। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, এম অক্ষরটির ক্ষেত্রে শুভ সংখ্যা চার বলে মনে করা হয়। অর্থাৎ নিউমেরোলজি এবং সংখ্যাতত্ত্ব অনুসারে সবার নামের পিছনে গভীর অর্থ এবং রহস্য থাকে। এর পাশাপাশি নামের শুরুর অক্ষরও সংশ্লিষ্ট ব্যক্তির লাইফস্টাইল থেকে শুরু করে ব্যক্তিত্ব গভীর প্রভাব ফেলে। এক কথায় বলা যেতে পারে যে নামের শুরুর অক্ষর দিয়ে বোঝা যায় ওই ব্যক্তির চরিত্র কেমন হতে পারে। এম অক্ষরটি দিয়ে যাদের নাম শুরু হয় তাদের স্বভাব এবং ব্যক্তিত্ব কেমন হয় তা আমরা মূলত প্রথমে জানব। এবং এম অক্ষর দিয়ে শুরু যাদের নাম শুরু, অর্থাৎ এম অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের জুলাই মাসটি দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটি, জুলাই মাসের পরিকাঠামোটি কেমনভাবে কাটবে, কোন কোন দিক জুড়ে প্রতিনিয়ত আপনারা লাভপ্রাপ্তি হতে পারবেন, কোন কোনটা দিক জুড়ে আপনারা কিন্তু সাবধানতা প্রতিবিম্ব করে চলবেন, প্রত্যেকটা বিষয় জুড়ে আমরা আলোচনা করব। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো প্রকার মূলত স্কিপ না করে পুরোপুরিভাবে দেখতে থাকুন। যদি আপনারা এম নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিবর্গ হয়ে থাকেন, সেক্ষেত্রে বলবো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে যদি সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। মহাদেবের কৃপায় এবং শনি মহারাজের কৃপায় আপনাদের সকল মনের কামনা বাসনা পূরণ হবে। জীবনে অলৌকিক সব ঘটনাগুলি এবার থেকে আপনাদের জীবনে ঘটবে। তো তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনজনদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, অহেতুক সময় না দেরি না করে, অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক। তো প্রথমেই জানবো আমরা ব্যক্তিত্ব আধার সম্পর্কে। তো এম অক্ষরটির ক্ষেত্রে শুভ সংখ্যা চার বলে মনে করা হয়। চার নম্বর হচ্ছে সাহস, বুদ্ধিমত্তা, কঠোর পরিশ্রমের প্রতিনিধিত্ব করে। যাদের নাম এম অক্ষর দিয়ে শুরু হয় তারা খুবই অনুগত হন। তারা ঐতিহ্যগত ও উচ্চ নৈতিকগত মূল্যবোধে বিশ্বাসী থাকে। তারা তাদের জীবনে খুব মনোযোগী প্রদান বা মনোযোগী প্রবণতা হয়ে থাকেন। সর্বদাই তাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সচেতন থাকা, তারা নতুন জিনিস চেষ্টা করতে দ্বিধা করে না। এম নামধারী ব্যক্তিরা জীবনে খুব শৃঙ্খলাবদ্ধ এবং সততার সঙ্গে কখনোই আপোষ করেন না। তারা খুব পরিশ্রমী এবং তাদের ভবিষ্যতের নিরাপত্তা নিয়ে বৃত্তান্ত এরা চিন্তিত প্রবণ হয়ে থাকেন। তো চলুন বন্ধুরা, এবারে আমরা জানবো মূলত এম নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের জুলাই মাসটি ঠিক কেমনভাবে কাটবে। তো প্রথমেই বলি যে যাদের নামের অক্ষর এম দিয়ে শুরু, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসের ন্যায় কিন্তু চন্দ্রের গড়ন এবং পুরোপুরিভাবে কিন্তু শনি বৃহস্পতির গড়ন লক্ষ্য করা যাবে, যা কিন্তু আপনাদের শুভ প্রেক্ষাপটে থাকবে।
তবে আবার লক্ষ্য করা যাবে যে ভালো যেহেতু থাকছে, খারাপও কিন্তু তার সঙ্গে সঙ্গে থাকবে। সেহেতু বন্ধুরা খারাপ দিক এবং খারাপ সম্মেলন অনুসারে কেতুর প্রভাব এবং মঙ্গলের অশুভ অবস্থান কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে দাম্পত্য ক্ষেত্রে আপনাদের স্বাস্থ্য প্রভাবে বিশেষ বিকিরণ অনুসারে কিন্তু কুপ্রভাব ফেলবে। তো সেহেতু বলবো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যদি পারিবারিক সম্মেলনের সঙ্গে যদি কোনো কথা বলা হয়, তো সেহেতু পারিবারিক সৎসঙ্গ অনুসারে, পারিবারিক সম্পর্ক অনুসারে মাসের অর্থাৎ জুলাই মাসের এক তারিখ থেকে শুরু করে পুরোপুরি মাঝ বরাবর অর্থাৎ ষোলো থেকে সতেরো তারিখ অবধি মোটামুটিভাবে কাটলেও কিন্তু বন্ধুরা আঠারো তারিখ থেকে কিন্তু পুনরায় আবার লক্ষ্য করা যাবে পুরোপুরি চন্দ্রের ওঠানামা যেহেতু থাকছে এবং পরিবর্তন যেহেতু থাকছে, সেহেতু কিন্তু নানান বিশিষ্ট ব্যক্তিবর্গ পাশাপাশি আপনাদের মনের কিন্তু অর্থাৎ মনকে প্রভাবিত নানানভাবে করবে। অর্থাৎ এক্ষুনি মনে হচ্ছে আপনারা মোটিভেট হয়ে চলছেন, প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য সব ঠিকঠাক রেখে পালন করে চলছেন এবং কিছুক্ষণ পর কিন্তু মন, মনের ভাবনা সব কিছুই যেন পরিবর্তন হচ্ছে, অর্থাৎ মনের ওঠানামা কিন্তু থাকবে, যার কারণে পারিবারিক সম্মেলন অর্থাৎ একে অপরের সাথে বিশেষত একতা বজায় রেখে চলা, মনের দিক থেকে একতা সৎসঙ্গ বজায় রেখে চলা, এগুলো কিন্তু অনেকটাই কঠিন হয়ে উঠবে মাসের মাঝ বরাবর সময় থেকে পুরোপুরি শেষ ভাগ অবধি। তো সেহেতু মোটামুটি এই যে প্রথম অর্ধটা জুলাই মাসের, এই সময়টা অনেকটা কিন্তু উপভোগ করতে পারেন। তবে আপনাদের উদ্দেশ্য বলবো, পাড়া প্রতিবেশী এবং বন্ধুবান্ধবদের বিশেষ কথায় না যাওয়াই ভালো হবে। অবশ্যই নিজেদের প্রত্যেকটি জীবনের সিদ্ধান্ত নিজেরাই বেছে নিন। জীবনে গঠনগতভাবে আপনারা নিজেদের ভাবনা চিন্তার উপর, নিজেদের সিদ্ধান্তের উপর বিশ্বাস রেখে জীবনে এগিয়ে যান। পাশাপাশি অবশ্যই গুরুজন বিশিষ্ট ব্যক্তিবর্গের আশীর্বাদ এবং বিশেষ কিছু পরামর্শ সদৈব জীবনের পথপ্রদর্শককারী হিসেবে গ্রহণ করা কিন্তু খুব একটা শুভ হবে, অনেকটা কিন্তু অশুভ কিন্তু হবে না। সেহেতু অনেকটাই কিন্তু আপনাদের বাধা বিপত্তির পথ থেকে আপনাদেরকে কিন্তু সদৈব রক্ষা করে চলবে পিতামাতার পরামর্শ এবং আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা নিয়ত প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সাহায্য এবং সহযোগিতা করে তুলবেন। পাশাপাশি ভাতৃ সম্প্রদায়ের বিশেষ কিছু কথোপকথন আপনাদেরকে কিন্তু বড়সড় কিছু পরিবর্তন আনতে পারে আপনাদের জীবনে। পাশাপাশি বড়সড় কোনো বিপদ থেকেও কিন্তু আপনারা রক্ষা পেতে পারেন। অত অবশ্যই বলবো বন্ধুরা, ভাতৃ সম্প্রদায়ের বিশেষ কিছু কথা আপনারা মেনে চলবেন এই জুলাই সময়কালে, তাতেই কিন্তু মঙ্গল হবে। পাশাপাশি বন্ধুরা, কোনো কিছু বিষয় নিয়ে আপনাদের দাম্পত্য ক্ষেত্রে কিন্তু অহেতুক বিষয়কে কেন্দ্রভিত্তিক করে, ছোটোখাটো সমস্যাকে কেন্দ্রভিত্তিক করে কিন্তু বড়সড় কিছু ধরনের ভুল বোঝাবুঝি এবং ঝগড়া অশান্তি কিন্তু লাগার সম্ভাবনা এই জুলাই মাসেই থাকবে। পাশাপাশি বিশেষ কিছু কারণে গৃহে আগমনরত অতিথি কিংবা তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা কিন্তু আপনাদের দাম্পত্য ক্ষেত্রে কিন্তু নানান রকম বিপদ আসতে দেখা যাবে। অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা একান্তই একে অপরের দিক থেকে বিশ্বাস এবং ভরসা যোগান রেখে বজায় রেখে চলুন। কোনো রকম কোনো সুযোগ আপনারা নেবেন না, অর্থাৎ সম্পর্কের মধ্যেখানে তৃতীয় ব্যক্তির কোনো প্রবেশ নেবেন না, এতে করে কিন্তু সমস্যা দ্বিগুণ মাত্রায় দ্বিগুণ পর্যায়ে কিন্তু বৃদ্ধি পেতে পারে। একান্তই জীবনের কিছু ব্যাখ্যা, জীবনের কিছু তাৎপর্যতা নিজেরাই বেছে নিন এবং প্রত্যেকটা পদক্ষেপ নিজেরাই নিয়ে চলাবার চেষ্টা করুন। পরের নির্ভরশীল একেবারেই হবেন না, পরের প্রতি দায় দায়িত্ব একেবারেই ছেড়ে দেবেন না, এতে করে কিন্তু সমস্যা অনেকখানি বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি কিন্তু বলবো বন্ধুরা, একান্তই কিন্তু লক্ষ্য করা যাবে যে আপনাদের যেনারা নতুন প্রেমের ক্ষেত্রে আপনারা পদক্ষেপ নিয়েছেন বা নিবেন ভাবছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা সুবিধাকর হবে না। অবশ্যই আপনারা এই সময়কালে অবশ্যই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন, তাতেই কিন্তু আপনাদের সর্বোপরি ক্ষেত্রে মঙ্গলময় মঙ্গলকারক হয়ে উঠবে। পাশাপাশি লক্ষ্য করা যাবে যেনারা এই গোটা সময়কালে নেয়, যেনারা কোনো চুক্তিগত বিষয় নিয়ে পাশাপাশি কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন, কেস চলছে, সেই সকল দিকে একান্তই বলবো বন্ধুরা আপনারা একান্তই স্থগিত রাখুন, নিজেদের কার্যকারিতার উপরে বিশেষ নিয়ন্ত্রণ আনুন, নিজের মনকে বিশেষভাবে আবেগের দিক থেকে একটু দূরে দূরে রাখুন, অর্থাৎ আবেগের বশে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না এবং হুড়োহুড়ি করে জীবনের কোনো ব্যতিগ্রস্ত সিদ্ধান্ত নিতে যাবেন না। এতে করে কিন্তু আপনারা যেইটুকু সমস্যায় জড়িয়ে রয়েছেন আরও দ্বিগুণভাবে কিন্তু দ্বিগুণ পর্যায়ে আরও ডবল মাত্রায় কিন্তু আপনারা সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সেহেতু আপনারা একান্তই ভাবনা চিন্তা করে পর্যাবৃত্তি করে প্রত্যেকটা পদক্ষেপ অনুগ্রাহ্য করে চলবেন। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যেনারা কোনো রকম কোনো আর্থিক বিষয়ের ক্ষেত্রে যদি কথা বলা হয়, অর্থাৎ আপনারা যেনারা আর্থিক বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে আপনারা পর্যবেক্ষণ করছেন, যাচাই করছেন কিভাবে অর্থকে দ্বিগুণ করা যায়, সেহেতু আপনারা মানি ইনভেস্ট অর্থাৎ মিউচুয়াল ফান্ড শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকেন। তো সেহেতু বলবো বন্ধুরা, মার্কেটের ক্ষেত্রে অর্থাৎ অনলাইন কোনো প্ল্যাটফর্মে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু সময়টা মধ্যম স্তরে থাকবে, অর্থাৎ যেমনটাই শুভ ফল প্রদায়কারী হবে তেমনটাই কিন্তু যথাযথভাবে লসের পরিহারও কিন্তু লক্ষ্য করা যাবে, অর্থাৎ লাভ লস দুই নিয়েই কিন্তু এই সময়টা থাকছে। সেহেতু একান্তই বলবো আপনারা ভাবনা চিন্তা করে বারবার, একবার নয় বারবার ভাবনা চিন্তা করে পর্যবেক্ষণ করে ভালো মনে করলে সেই সকল দিকে পদক্ষেপ নেবেন। অহেতুক কারোর উপর বিশ্বাস রেখে কারোর কথায় বিশ্বাস এনে না চলে বরং নিজে সেইটাকে তিনবার চারবার খতিয়ে দেখুন এবং আপনারা নিজেদের অভিজ্ঞতা অনুসারে আপনারা সেই সকল দিকে পদক্ষেপ নিন। পাশাপাশি যেনারা অর্থাৎ আর্থিক বিষয়ে যদি কথা বলা হয়, আর্থিক দিক থেকে কিন্তু মোটামুটি এই জুলাই সময়কালটা মোটামুটিভাবে থাকবে। তবে মাসের শেষ ভাগের দিকে গিয়ে কিন্তু নানান রকম সাংসারিক বিষয় নিয়ে, শারীরিক স্বাস্থ্যের বিষয় নিয়ে, বিশেষ কিছু সমস্যা নিয়ে কিন্তু নানান রকম শারীরিক বিশেষ কিছু খরচা, আর্থিক খরচা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা একান্তই থাকবে। পাশাপাশি অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে সফলতা থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যতিগ্রস্ত হতে পারেন মন বিচলিত থাকার কারণে। পাশাপাশি সহকর্মীদের থেকে কিন্তু বিশেষ কিছু সহযোগিতা প্রাপ্তির মাধ্যমে কিন্তু অনেকটাই উপকৃত হতে পারেন। তবে কোনো কিছু ক্ষেত্রে হুড়োহুড়ি এবং হট্টকারিতা হয়ে চলা কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না। পাশাপাশি অন্যের প্রতি বিশ্বাস এবং নির্ভরশীলতা অনেকটাই কিন্তু চরম বিপদ ডেকে আনতে পারে। তো সেহেতু একান্ত নিজেদের দায় দায়িত্ব নিজেরাই প্রতিপালন করে চলুন। পাশাপাশি ব্যবসায়িকদের মানুষদের অর্থাৎ ব্যবসায়িক মানুষদের জীবনে কিন্তু নানান রকম নতুন কিছু দিক দিগন্ত কিন্তু আসতে পারে, নতুন কিছু বিশেষ সুযোগ সুবিধাগুলি কিন্তু আসতে পারে এই জুলাই সময়কালটিকে পরিব্যাপ্ত করে। একান্তই বলবো বন্ধুরা, এই জুলাই মাসে আপনারা কিছু কিছু সুযোগ যা কিন্তু নতুনভাবে আসতে দেখা গেলে অবশ্যই সুযোগকে কাজে লাগাবেন। অবশ্যই পরনির্ভরশীল একেবারেই হবেন না এবং মাঝে সাঝে কিন্তু ভ্রমণের বিশেষ সুযোগ অর্থাৎ ভ্রমণ মূলত কিছু সুযোগ কিন্তু আসতে পারে কর্মক্ষেত্রের উদ্দেশ্যে। পাশাপাশি যেনারা এই সময়কালটি জুড়ে আপনারা যেনারা রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন অতি অবশ্যই আপনারা আর্থিক লাভের সম্মুখীন হতে পারবেন। তবে কিছু কিছু বিষয়ে কিন্তু নিজেদেরকে আপডেট রাখা প্রয়োজন এবং মার্কেটের সাথে তাল মিলিয়ে চলাও কিন্তু আবশ্যকীয় হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা সুবিধাকর হবে না, নানান রকম দিক থেকে বিচলিত থাকতে পারেন, বিচলিত আবার নতুনভাবে হয়ে পড়তে পারেন। একান্তিক পড়াশোনার প্রতি নতুনভাবে জোরমার করে হলেও মনোসংযোগ রাখার ক্ষেত্রে আপনারা আপনারা কিন্তু নানান রকম অসুবিধার সম্মুখীন হতে পারেন। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আর্থিক সহায়তার কিন্তু বিশেষভাবে প্রয়োজন পড়তে পারে বিদেশ বিভাগের ক্ষেত্রে, টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে। পাশাপাশি এবার আপনাদের স্বাস্থ্যের বিকিরণের সম্পর্কে যদি কথা বলা হয়, স্বাস্থ্যের দিক থেকে এই নির্ভরযোগ্য এই জুলাই সময়কালটি মোটামুটিভাবে থাকবে। তবে মাসের মধ্যম থেকে শুরু করে শেষ ভাগ নানান রকম নতুন কোনো রকমের কোনো যথাযথভাবে জটিল সমস্যা, জটিল রোগ কিন্তু দেখা দিতে পারে। একান্তই বলবো শারীরিক কোনো রকমের কোনো ছোটোখাটো সমস্যা দেখা দিলে একান্তই আপনারা সুযোগ নেবেন না। প্রত্যেকটা সুযোগকে অবশ্যই আপনারা শারীরিক সমস্যাকে প্রাধান্য দিন এবং ডাক্তার দেখিয়ে ডাক্তারি পরামর্শ এবং ওষুধপত্রের সুবাদে চলার চেষ্টা করুন। নিয়তকারী তাতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে এবং একান্তই কিন্তু আপনারা যথাযথভাবে সঠিক পদক্ষেপটি বেছে নিতে পারবেন। তো পাশাপাশি শারীরিক প্রবর্তনে শারীরিক সুস্থতা কাম্য এবং বজায় রাখার ক্ষেত্রে একান্তই আপনারা সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান, এক কথায় নিজেদেরকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করে চলবার চেষ্টা করুন এবং যথাযথভাবে স্বাস্থ্য, বিশেষত স্বাস্থ্য যেটাতে যেই খাবার খেলে ভালো থাকবে অবশ্যই সেই পুষ্টি জাতীয় খাবার দাবার খান এবং যথাযথভাবে বাইরের তেল ঝাল মশলাযুক্ত খাবার এবং ফাস্টফুড জাতীয় খাবার দাবার থেকে সদৈব নিজেদেরকে দূরীভূত রাখুন। পাশাপাশি মানসিকভাবে স্ট্যাবিলিটি ফিরে পাওয়ার ক্ষেত্রে একান্তই চিন্তা ভাবনা যতটুকু পারবেন নিজেদের মন থেকে মাথা থেকে মুছে ফেলবার চেষ্টা করুন। যতটুকু দরকার ততটুকু চিন্তা ভাবনা করুন, কারণ অতিরিক্ত পর্যায়ে শুধুমাত্র চিন্তা ভাবনা করে কোনো কিছু কাজ না করে কিন্তু কোনো কিছু পরিবর্তন করা সম্ভব হয়ে ওঠেনি। সেহেতু আপনারা নিজেদের কর্ম সময় মতো নিজেরা করে যান, নিজেদেরকে যাচাই করুন কোনটা ভুল ছিল কোনটা ঠিক ছিল এবং যথাযথভাবে চিন্তা অর্থাৎ মানসিকভাবে আপনারা নর্মালিভাবে থাকার চেষ্টা করুন, মনকে ফ্রি রাখার চেষ্টা করুন, পরিবেশের সাথে সময় কাটান এবং যথাযথভাবে বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আপনারা যে কোনো ভ্রমণমূলক কার্যকলাপ করে তোলার চেষ্টা করুন। প্রভৃতি দিক প্রভৃতি কাজ আপনারা অনাবৃত করার চেষ্টা করুন, দেখবেন মানসিক শান্তি অনেকটাই কিন্তু ফিরে পাবেন। তো পাশাপাশি বন্ধুরা আপনাদের ক্ষেত্রে অর্থাৎ যাদের নামের অক্ষর এম দিয়ে শুরু, আপনাদের ক্ষেত্রে যদি এই জুলাই সময়কালে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এবং শুভরত্ন বলা হয়, তো সেহেতু আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ থেকে পুরোপুরি একচল্লিশের মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হচ্ছে লাল এবং কমলা, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং কোহিনূর। তো মূলত বন্ধুরা আজকের এই ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং টিপস জেনে অনেকটাই এবং অনেকখানি লাভবান এবং উপকৃত লাভ হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি বন্ধুরা যদি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে জীবন অর্থাৎ অচল জীবন সচল হবে, জীবনে নানান রকম বাধা বিপত্তি সংকট নিরাময় হবে। তাছাড়া অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, দৈহিক জীবনযাপন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যময়ভাবে কাটুক। নমস্কার।